চিরাচরিত প্রথা এবং ঐতিহ্য মেনে পূর্ব বর্ধমানের RAINA-র আনগুনা গ্রামের শ্মশানে কালী পুজো, আর সেই পুজোকে ঘিরেই উন্মাদনা গোটা এলাকা জুড়ে। প্রতিবারের মতো এবারেও ধুমধাম সহকারে এই পুজোতে সামিল দূর দূরান্ত থেকে আসা ভক্তরা। এবার 40তম বর্ষের এই পুজো আয়োজন। প্রত্যেক বছরই RAINA ছাড়াও পার্শ্ববর্তী এলাকা থেকে বহু মানুষজন আসেন এই কালী পুজোকে কেন্দ্র করে। বাড়ি বাড়ি আত্মীয় স্বজনরা এসেও ভিড় করেন। স্থানীয় সূত্রে জানা যায়, একসময় এই এলাকায় মহামারীর আকার ধারণ করেছিল, বহু মানুষের জীবন বিপন্ন হয়ে গেছিল। সেই সময়ই এই এলাকায় দেবী আরাধনা শুরু হয়। তখন থেকেই ধুমধাম সহকারে পুজোর আয়োজন হয়ে আসছে। বর্তমানে সেই পুজোর প্রসার বেড়েছে। সেই পুজোতে সামিল হন দূর দূরান্ত থেকে আসা ভক্তরা মনস্কামনা পূরণের জন্য। মহামারী দূরীকরণের জন্যই দেবী আরাধনা শুরু হয় এই আনগুনা গ্রামের শ্মশানে। সেই পুজোকে ঘিরেই স্থানীয় এলাকার মানুষজন যেমন উৎসবে মাতোয়ারা হন, এলাকায় মেলারও আয়োজন করা হয়। এক রাতের পুজো আয়োজন হলেও এই পুজোকে ঘিরে মাতোয়ারা হন নানান বয়সীরা। রাত্রিবেলাতেই তৈরি করা হয় দেবী প্রতিমা। পুজো শেষ হওয়ার পর তা বিসর্জনও দেওয়া হয়। পুজোকে ঘিরেই মাতোয়ারা হন ৮ থেকে ৮০ নানান বয়সীরা। প্রতিবারের মতো এবারেও পূর্ব বর্ধমানের RAINA-র আনগুনা গ্রামে শ্মশানকালী পুজোকে ঘিরে উন্মাদনা।